ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাদের ঘরে অনেকেরই মানে বাচ্চা আছে, শিশুকাল যাদের থাকে, তো দেখবেন যে বাচ্চাদের খাওয়ার ব্যাপারে বাবা মাদের কি কষ্ট হয়। মানে বাচ্চার পিছনে পিছনে আপনাকে ঘুরতে হয়। ও যেমনি একদিক আপনি ভাত খাওয়াতে যাবেন, ও ওই রুমে চলে যাচ্ছে, গিয়ে লুকিয়ে আছে, খুঁজে খুঁজে বের করলেন, আবার সে আরেকটু এক লোকমা দিয়ে আবার সে আরেক দিকে, অর্থাৎ খেতে যাবে না। আপেল খাবে না, দুধ খাবে না, রুটি খাবে না, ভাত খাবে না, মানে তার না ছাড়া হয়নি। খাবেটা কি? তখন সে বলবে চকলেট খাবো, আইসক্রিম খাবো, কিংবা মানে যেগুলো বাইরের জিনিস আর কি, সেই জিনিসের দিকে তার খুব বেশি আগ্রহ দেয়। ললিপপ দিবে, চুষে চুষে খাবে। তারপরে আপনার বাচ্চাদের যে সমস্ত জিনিসে এই, অথবা দেখা যাবে খড়িমাটি, আপনি কলম দিয়েছেন, রং পেন্সিল দিয়েছেন, রং পেন্সিল খেয়ে ফেলছে, কাঠ পেন্সিল দিচ্ছেন, কাঠ পেন্সিল সে <laughs> খেয়ে ফেলতেছে। কোনো কিছু সামনে আছে সেটা মুখে দিচ্ছে, সেটা খাবার উপযোগী না, খাবারও না, সেটা ক্ষতি হবে পেটের জন্য, সে ওটা চাবাচ্ছে, দিব্যি চাবাচ্ছে, মাটি খাচ্ছে। তারপরে মানে কয়লা পাইলে কয়লা খাবে, কাঠ কয়লা সে খুব স্বাদ করে খাবে, মানে মনে হবে যেন এইটা পৃথিবীর সবচেয়ে সুস্বাদু খাবার তার কাছে। যে আপনার খড়িমাটি, কাঠ কয়লা, তারপরে এই যে কলমের কাঠ মানে কাঠ পেন্সিলের যে লিপ নিব আছে, তাই না, তারপর রং পেন্সিলের যে এইগুলো আছে, সেগুলো সে খুব আরাম করে খুব খাও। কী খাচ্ছ সে কথা বলবে না, তো হা করো, হা করো, হা করবে না। আপনি জোর করে যদি হা করাতে চান, হা করবে না। মানে এরকম বাচ্চাদের উৎপাত আমাদের বাবা মারা প্রায়শই ভোগ করে থাকেন। আর যারা বাবা মা হননি তাদের, তারা এগুলি শুনে তো অবাক হবেন, কিন্তু সাবধান থাকতে হবে, কারণ এই বাচ্চা কাচ্চাগুলোর কেন এই স্বভাব হলো? ছোটোবেলা থেকেই অনেকে আসলে আমাদের মায়েরা বুকের দুধ দেন না, তো কৃত্রিম খাবারের দিকে বেশি আমরা নজর দিই, বিশেষ করে তোলা দুধ খাওয়াই, পাউডার খাওয়াই। তো স্বাভাবিক পর্যায়ে এই বাচ্চারা তখন যখন মায়ের দুধটা পায় না, মায়ের দুধের পাশাপাশি পরবর্তী পর্যায়ে গরুর দুধ কিংবা একটু সিরিলাক নিজেরা বানিয়ে চাল, গম বিভিন্ন কিছু বানিয়ে তার আপনার খিচুড়ি বানিয়ে দেওয়া সবজি দিয়ে, এগুলো আমাদের মা খালারা এখন মানে করতে চান না। আধুনিক সময় সব কিছু বাজার থেকে একটা কিনে নিয়ে আসলো, চিপস নিয়ে আসলো, ফাস্টফুডের একটা ই নিয়ে আসলো, বিদেশি ক্যাডবেরি অমুক অমুক নিয়ে আসলো, হ্যাঁ। তো এই এরকম মানে বাইরের জিনিস, মনে করো এই যে বিদেশি জিনিস খাওয়াচ্ছি, চকলেট জাতীয় এগুলি নিয়ে আসে, এগুলি খেতে খেতে তার তখন ওই অভ্যাসটা হয়ে যায়।
কিন্তু আপনি যদি ছোটোবেলা থেকে তাকে মোবাইলের বাইরে রাখেন, টেলিভিশনের বাইরে রাখেন এবং আপনারা যদি একসাথে টেবিলে বসে খান কিংবা নিচে বসে যারা খায়, মাটিতে বসে খায়, একসাথে যে বাচ্চাটা নিয়ে আপনারা খান, আপনার দেখতে সেও খাবে। কিন্তু বাচ্চাকে আমরা চেষ্টা করি কি আলাদা করে খাওয়ানোর জন্য। না, আলাদা করে খাওয়াবেন না। আপনারা যখন বসবেন বাবা মা কিংবা আত্মীয় স্বজন, তখন তাকে ডাক দেবেন, সে বল, তখন সবার দেখা দেখি সে খাবে। দেখবে সবাইকে, সবাই খাচ্ছে বিভিন্ন রকমের আইটেম দিয়ে, তখন তার মধ্যে মনে হবে এটা নেই, ওইটা নেই, ওইটা নেই। কিন্তু যখন তাকে আপনি একা খেতে দিবেন এবং সে মানে মানসিকভাবে তখন মানে কীরকম একটা হয়ে যাবে, মনে করবে যে আমার একাই খেতে হয়, তাই না? এই যে একা খেতে হয়, সবার সাথে না, তারপরে সব কিছু না, স্বাভাবিক খাদ্য না, আপনি তাকে এসে যে সে যখন দুষ্টামি করে কিংবা আপনার একটা প্রয়োজন আছে, আপনি একটা কাজ করবেন, তাকে শান্ত করে, এই চকলেটটা খাও তুমি, তখন ওই যে একটা অভ্যাস হয়ে যায়, কিংবা এই চিপসটা খাও, তারপরে এই জুসটা খাও। জুসের মধ্যে তো কী আছে আপনি জানেন, সম্পূর্ণভাবে কেমিক্যালস, এগুলো ক্যান্সার হতে পারে। সরকারিভাবেও এটা কিন্তু প্রচার করছে যে আপনারা বাচ্চাদেরকে এগুলো দিয়ে না, নিজেরাও খাবেন না। বাইরে যত রকমের উন্নত মানের যত কিছুই আপনি জুস থাক, আপেল জুস থাক, ম্যাঙ্গো জুস থাক, অমুক জুস, যত জুস, এগুলো সম্পূর্ণ হলো কেমিক্যালস। আর কেমিক্যালস মানে হলো শরীরের জন্য ক্ষতি, ছেলে মেয়েটার খুব ক্ষতি হবে। তাই আপনারা এই ব্যাপারে সাবধান থাকবেন। এবং এই যে তার এই মানসিক অবস্থাটা, তার এই খাদ্যাভ্যাসটা পরিবর্তন করার জন্য আমরা তাহলে কি করতে পারি? হোমিওপ্যাথিতে তিনটি ওষুধ আমি আপাতত আজকে কথা বলবো। একটা হলো এলুমিনা, এলুমিনা একটি ওষুধ, আরেকটি হলো সুরিনাম, আরেকটি হলো সাইকুটা ভিরিসা। সাইকুটা ভিরোসা এই তিনটি ওষুধের বিশেষ করে অ্যালুমিনাটা যদি ঠিক মতন আপনি খাওয়ান বাচ্চাটাকে বেশ কিছুদিন, আস্তে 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 তার যে বদভ্যাস, অপাচ্য খাওয়ার কিংবা অখাদ্য খাওয়ার প্রতি তার যে একটা নেশা অভ্যাস, সেটা আস্তে আস্তে চলে যায়। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।